আজকাল বেশিরভাগ লোকই প্রায় আমার থেকে মাছ কিনছে। এর পিছনের আসল রহস্য হল আমার মাছের স্বাদ। আমি আগে যেখান থেকে মাছ ধরতাম সেখানে মাছ খুবই কম উঠত, আর ওই মাছ খেতে অতটাও ভালো হতো না। কিন্তু যখন থেকে আমি ওই কালো জলা দিঘি থেকে মাছ ধরা শুরু করেছি, তখন থেকে আমার ব্যবসা প্রায় আকাশ ছুঁয়েছে। কারণ ওই কালো জলা দিঘিতে আমি ছাড়া আর কেউই মাছ ধরতে যায় না। শুনেছি নাকি লোকে ওখানে যেতে ভয় পায়। এর কারণ ঠিক জানি না, তবে আমার মনে ভয় নেই। তাই আমি রোজ ওখানে গিয়ে মাছ ধরি, আর তাই ওখানকার ভালো ভালো মাছও আমার জালে ধরা পড়ে। বলতে গেলে আমি একাই একমাত্র জেলে মাঝি যে ওই কালো জলা দিঘি থেকে মাছ ধরে এনে বাজারে বেচে। আর তাই আজকাল গোটা বাজারে আমার মাছ বিখ্যাত আর সুস্বাদু হয়ে উঠেছে। আহ, বুঝলি নরেন, আজকেও বেশ ভালোই ব্যবসা করলাম। আজকে গিন্নিকে গিয়ে বলবো জমিয়ে রান্না করতে।
হুম, সে তো দেখতে পাচ্ছি, কিন্তু তোর মাছে এমন কি আছে বলতো যা আমাদের মাছে নেই?
হা হা, এটাই তো আমার আসল রহস্য রে।
বল না গিরিশ, বল না কি রহস্য, আমিও একটু দেখি তোর মতন যদি বেশি পয়সা রোজগার করতে পারি।
হুম, বলতে পারি, তবে এ কথা শুধু তোর আর আমার মাঝেই থাকবে।
একদম একদম, আমি কাউকে ফাঁস করব না, তুই বল এবার।
আসলে আজকাল সবাই যেখান থেকে মাছ ধরে সেখান থেকে আমি আর ধরি না। আমার কাছে এমন একটা জায়গার সন্ধান আছে যেখানে লোক তো দূরের কথা, কোনো জীব জন্তুও যায় না। মাছ ধরার জন্যে একেবারে ফাঁকা আর খাসা জায়গা।
কি বলিস রে, তা আমাকেও বল, আমিও তোর মতন দু পয়সা যদি রোজগার করতে পারি।
উম, ঠিক আছে, তবে জায়গাটার ব্যাপারে তুই কিন্তু কাউকে বলবি না, না হলে দেখবি দুদিন পরে আবার বাকি জায়গার মতো ওখানেও জেলেদের ভিড় হয়ে গেছে। তখন আর আমাদের মাছ বিশেষ হয়ে থাকবে না।
আরে না রে বাবা, না না, তুই একদম চিন্তা করিস না, আমি কাউকে কিছু বলবো না।
ঠিক আছে, তবে আজকে রাতে তুই তোর জাল আর বাকি সব জিনিসপত্র নিয়ে আমার বাড়ি চলে আসিস। ওখান থেকে আমরা দুজন একসাথে মাছ ধরতে বেরোবো, বুঝলি?
বেশ বেশ, ঠিক আছে।
আজকের মতো আমার মাছ বেচা শেষ, তাই আমি দোকানপালা বন্ধ করে বাড়ি চলে যাচ্ছি। বুঝলে গিন্নি, আজও বেশ ভালো ব্যবসা হয়েছে। যেতে না যেতে সব মাছ একেবারে শেষ।
বাহ বাহ, এ তো খুব ভালো খবর গো। তা আজ রাতে বেশ জমিয়ে রান্না করব, অনেক দিন ভালো মন্দ কিছুই খাইনি।
আরে গিন্নি, তুমি যে আমার মুখের কথাটা কেড়ে নিলে গো, আমিও তো এটা বলবো ভাবছিলাম। আজকে রাতে বেশ জমে কষা মাংস রান্না করবে বুঝলে, এই গরম গরম ভাতের সাথে একেবারে জমে যাবে গো। এই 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 যে এই যে আমি সঙ্গে করে এই সুবীরের কাছ থেকে মুরগি একেবারে কাটিয়ে এনেছি। তুমি এখন এটা নিয়ে বেশ করে মশলা টশলা মাখিয়ে রেখে দাও, যাও।
আচ্ছা বেশ, যাও তুমি এখন হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার খাবার বাড়ছি।
যথারীতি আমি হাত পা ধুয়ে পেট ভরে খেয়ে নিয়ে একটা নিশ্চিন্তের ঘুম ঘুমালাম। বিকেলবেলায় ঘুম থেকে উঠে নদীর পাশটা একটু দেখতে গেলাম। আজ রাতে এই দিকটায় মাছ ধরবো। আজও বেশ বড় বড় মাছ উঠবে মনে হচ্ছে। কালকেও বেশ জমিয়ে ব্যবসা হবে। উফ, আহ গিন্নি গো, বেড়ে রেঁধেছো বেশ, মুখটা একদম ছেড়ে গেল গো।
আজ কতদিন পর আমরা এত ভালো করে খাচ্ছি বলো? সেই কতদিন আগে মাংস খেয়েছিলাম, মাংসের স্বাদটাই মুখ থেকে চলে গেছিল।
হ্যাঁ, তা যা বলেছ। আমি তাড়াতাড়ি করে খেয়ে দে মাছ ধরার সব জিনিসপত্র গুছিয়ে রেখে শুয়ে পড়লাম। নরেন, তুই ওই প্রান্তে যা, আমি এদিকটা দেখছি।
ঠিক আছে ঠিক আছে, আজ বেশ অনেক বেশি বেশি মাছ ধরবো।
হুম, তবে আমি তোকে যখন হাঁক দিয়ে ডাকবো ঠিক তখনই চলে আসিস কিন্তু, বুঝলি? এখন যা। এরপর আমি আর নরেন দুজনে মিলে নৌকা নিয়ে নদীতে মাছ ধরতে চলে গেলাম।
মনে হয় জালে বড় মাছ ফেসেছে। গিরিশ ঠিকই বলছিল, এখানে সত্যি অনেক মাছ আছে। দেখি জালটা তুলি। আ!
এটা নরেনের আওয়াজ না? নরেন এভাবে চেঁচালো কেন? নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। নরেন, এই নরেন, নরেন! অনেক ডাকাডাকি করেও নরেনের তরফ থেকে কোনো জবাব মিলল না। আমি বেশ আরো কিছুক্ষণ ডাকাডাকি করলাম, নরেন, এই নরেন, নরেন! কি হলো কি জানি বাবা, এতবার করে ডাক দিচ্ছি তাতেও কোনো সাড়া দিচ্ছে না। না, যাই ওদিকটা ওদিকটা দেখি একবার। আমি নৌকা নিয়ে ভেসে চললাম নদীর ওই প্রান্তে, যেখানে নরেনের থাকার কথা। গিয়ে দেখি ওখানে নরেন নেই, এমনকি ওর নৌকাটাও কোথায় যেন উধাও হয়ে গেছে। হঠাৎ লক্ষ্য করলাম চারিপাশটা একেবারে নিস্তব্ধ হয়ে গেছে। একটা থমথমে ভাব গোটা পরিবেশটাকে যেন ঘুম পাড়িয়ে দিয়েছে। বাতাসে কেমন যেন একটা গুমোট ভাব, এমনকি ঝিঝির ডাকটাও এখন দেখছি বন্ধ হয়ে গেছে। এই সংকেত কোনো অশুভ শক্তিকে স্বাগত জানানোর। আমার গাটা ভারী হয়ে গেল। এর কিছুক্ষণ পরেই দেখলাম দূর থেকে একটা নৌকা আমার দিকে ভেসে আসছে। নৌকাটা আমার কাছে এসে দাঁড়ালো। আমার চোখ বিস্ফারিত হয়ে উঠল।
হাত পা ঠান্ডা হয়ে যেতে শুরু করলো। চোখের সামনে যা দেখছি এটা কি আদৌ সত্যি? নৌকাটার মধ্যে পড়ে আছে একটা লাশ। কেউ যেন খুব রাগের সাথে নৃশংসভাবে হত্যা করেছে লোকটাকে। লাশটার মাথা নেই, তাই চেনাও দায় এটা কার লাশ। কিন্তু এখানে আমি আর নরেন ছাড়া আর তো কেউ আসেনি। তাহলে তাহলে এটা নরেনের লাশ। এ কি এ কি হলো রে নরেন? কি হয়ে গেল এটা? কে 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 মারলো রে তোকে? কে মারলো? এটা এটা নিশ্চয়ই কোনো শয়তানের কাজ। হ্যাঁ, কোনো শয়তানের কাজ। কোনো মানুষ কাউকে এরম নৃশংসভাবে খুন করে না। এটা কোনো অমানুষেরই কাজ। না না, আমাকে দেখছি আমাকে দেখছি এক্ষুনি এখান থেকে পালাতে হবে, না হলে না হলে আমার আজ রক্ষে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে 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 এখান থেকে পালাতে হবে, পালাতে হবে আমাকে এখান থেকে পালাতে হবে, পালাতে হবে। হঠাৎ আমার সামনের কিছুটা অংশের জলের মধ্যে কিছু যেন নড়াচড়া করতে শুরু করলো। না, এটা কোনো মাছ না, কেমন যেন একটা অস্বাভাবিক জলের তরঙ্গ খেলে যাচ্ছে। এটা এটা কি কি হচ্ছে কি হচ্ছে এটা? জলের মধ্যে থেকে বেরিয়ে এলো একটা আজব দেখতে প্রাণী। বড় বড় দাঁত, শিঙি মাছের মতো বড় পাতলা গোঁফ, চোখটা ভয়ঙ্কর লাল, চোখের ফাঁক দিয়ে রক্তের মতো কিছু তরল গড়িয়ে পড়ছে। শরীরটা একটা দশাশায়ী পুরুষের, হাতের কিছুটা অংশ থেকে বেরিয়ে এসেছে মাছের ডানা। গায়ের রংটা অস্বাভাবিক। এরম অদ্ভুত ভয়ঙ্কর দেখতে জন্তু আমি আমার জীবনে এই প্রথমবার দেখছি। এর আগে আমি এরম অনেক গল্প আমি আমার ঠাকুরদার কাছ থেকে শুনেছি, যার মধ্যে এরম অস্বাভাবিক প্রাণীর উল্লেখ ছিল। তবে ভগবানের দয়ায় আজ জীবনে প্রথমবারের মতো এটির দর্শনও করে নিলাম। না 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 গিরিশ, ভয় পাস না, তোকে এখন ভয় পেলে চলবে না।
পালানোর একটা রাস্তা খুঁজে বের করতেই হবে। কিন্তু কিন্তু কি করেই বা পালাবো? বাকি সব কথা চুলোর দোরে যাক, এখন আমাকে এখান থেকে পালাতে হবে, কারণ ওই দশাশাই ভয়ঙ্কর প্রাণীর কুদৃষ্টি আমার দিকে একভাবে আটকে আছে। যখন খুশি ও আমার উপর লাফিয়ে পড়তে পারে। নরেনকে যে এই হত্যা করেছে এতে কোনো সন্দেহ নেই। কি করে যে এই প্রাণীটির হাত থেকে বেঁচে পালাবো সেটা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। কোনো উপায় খুঁজে না পেয়ে আমি জোর জোর চিৎকার করতে শুরু করলাম, বাঁচাও, কেউ কোথাও আছো, বাঁচাও, বাঁচাও। আমার চেঁচানো শুনেই প্রাণীটি যেন আরো বেশি খেপে উঠল। এতক্ষণ সে আমার সামনে দাঁড়িয়েছিল, এবারে সে আস্তে আস্তে আমার কাছে আসতে শুরু করলো। আমি ভেবেই নিলাম যে আর হয়তো আমি বাঁচব না। আমার শেষ সময় এবার দরজায় দাঁড়িয়ে কড়া নাড়ছে। প্রাণীটা এবারে একেবারে আমার কাছে এসে পড়েছে। আর কিছু ইঞ্চির তফাৎ, তারপরেই ও আমাকে শেষ করে দেবে। আমি বেশ বুঝতে পারছি যে আমি এখনো বেঁচে আছি। চোখ খুলতেই দেখি গোটা পরিবেশটা নিস্তব্ধ হয়ে গেছে। ওই ভয়ঙ্কর প্রাণীটি আর দাঁড়িয়ে নেই আমার সামনে। সব আবার যেন আগের মতো হয়ে গেছে। ঝকঝকে চাঁদের আলোয় গোটা নদী ঝলমল করছে। চাঁদের দিকে তাকিয়ে লক্ষ্য করলাম পূর্ণিমার আগমন। আজ পূর্ণিমা, গোটা চাঁদ উঠেছে আকাশের কোলে। এতক্ষণে এই দম বন্ধ করা পরিবেশটা পরিণত হয়েছে একটা মনোরম পরিবেশে।
ভগবান, এই যাত্রায় তুমি আমায় বাঁচিয়ে দিলে, না হলে যে আর আমার রক্ষে ছিল না। লোভে পাপ আর পাপে মৃত্যু, এটা তুমি আজ প্রমাণ করে দিলে। আজকের পর থেকে আমি আর জীবনে কোনোদিনও লোভ করব না। আমি আমার নৌকা নিয়ে পাড়ের দিকে রওনা দিলাম। পরের দিন সকালে নরেনের লাশের অন্তিম সৎকারের জন্যে শ্মশানের দিকে। আমার শারীরিক আর মানসিক অবস্থা দুটোই ঠিক নেই, তাই আমার আর শ্মশানে যাওয়া হলো না। আমি আমার ঘরেতেই শুয়ে রইলাম। কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক আমার কাছে এলো। তারপর বলল, বাবা, আমার নাম দুর্যোধন, আমি এ গায়ে থাকি। তোমার বউয়ের মুখ থেকে সবটাই শুনলাম। তুমি ওই কালো জলা দিঘিতে হয়তো না জেনেই গেছিলে, কিন্তু এ গায়ের প্রায় বেশিরভাগ লোকই ওই কালো জলা দিঘিতে যেতে ভয় পায়। তার কারণ ওই ভয়ঙ্কর জলপিশাচ। জানি হয়তো আমার কথাটা শুনে তোমার বিশ্বাস নাও হতে পারে, কিন্তু তাও বলছি, আজ থেকে প্রায় বহু বছর আগে এক রাখাল ছেলে খেলতে খেলতে ওই কালো জলা দিঘির কাছে চলে যায়। ওখানে এক তান্ত্রিক নদীর পাড়ে বসে ধ্যানে মগ্ন ছিল। ওই রাখাল বালকটির উপস্থিতিতে তার ধ্যান ভঙ্গ হয়ে যায়। সে তখন ক্রোধে ফেটে পড়ে। ওই ছোট্ট বালকটিকে অভিশাপ দিয়ে এক ভয়ঙ্কর জলপিশাচের রূপ দিয়ে দেয়। তারপর থেকে সে ওভাবেই চিরকালের জন্যে ওই নদীতে একটা জলপিশাচের রূপে থেকে যায়। ঘন অন্ধকার রাতে তার শক্তি দ্বিগুণ হয়ে যায়, আর সে তখন তার শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। তবে চাঁদের আলোয় সে একেবারে দুর্বল হয়ে যায়।
তার তখন কোনো কিছু করারই ক্ষমতাটা থাকে না। একমাত্র আকাশে যখন চাঁদ ওঠে তখন ও কাউকে ক্ষতি করে না। কথাটা শুনে আমি তো পুরো অবাক। এমন কথা শুনে আমার কি বলা উচিত আমি জানি না, তবে শুনে বড়ই আশ্চর্য লাগছিল। বাস্তবের সাথে এই ঘটনা আমি মেলাতেই পারছিলাম না। সে আবারও বলে উঠল, তোমারই মতো অনেকেই এর আগে মাছ ধরার লোভ নিয়ে ওই কালো জলা দিঘিতে গিয়ে নিজের প্রাণ হারিয়েছে। তবে ভগবান তোমার ওপর সহায় ছিল যে তোমার গায়ে একটাও আঁচড় অবধি লাগেনি। কাল পূর্ণিমা ছিল, চাঁদের আগমন আকাশে হতে না হতেই ওই পিশাচ তার শক্তি হারায়, আর তাই ও তোমার কোনো ক্ষতি না করেই পালিয়ে যায়। সব শুনে আমি বললাম, তা ওই তান্ত্রিক কি এখনো বেঁচে আছে? তা জানি না বাবা, সে বেঁচে আছে কি না সেটা জেনে কারই বা কি লাভ হবে বলো? তুমি আমার নিজের ছেলের মতো, তাই এত কথা তোমাকে বললাম। এবার এবার আমি চলি বাবা, বুঝলে? ভুলেও আর কোনোদিনও ওই কালো জলা দিঘিতে যাবে না। এই বলে ওই বৃদ্ধ লোকটি ঘর থেকে বেরিয়ে চলে গেল। তবে যেতে যেতে এক অজানা ইতিহাস শুনিয়ে দিয়ে গেল, আর তার সাথে আমি আমার জীবনের সব থেকে বড় শিক্ষাটা পেলাম। জীবনের লোভ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়।